আমি কোন ফুলে তোমায় দেব পুজো ভেবে পাই না। কারো কাছে বিষয়টা এরকম। মানুষ যখন বিপদে পড়ে তখনই শুরু হয় মসজিদ মন্দিরে হয় প্রার্থনা, হয় আরাধনা। নারায়ণা ইনস্টিটিউট অফ কার্ডিয়াক সায়েন্সে ঢোকার এটাই হচ্ছে প্রধান গেট, এটাই মেন গেট। এটা পানির গাড়ি পানি দিতে আসছে।
কথায় বলে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, কিন্তু আজকে এই Narayana health institute of cardiac সায়েন্সের এই হসপিটাল থেকে এমন একটা জায়গা আপনাদের দেখাবো যেখানে শুধু বাঘ মহিষ না, গরু সিংহ একই ঘাটে জল খায়। অর্থাৎ এই হসপিটালের সামনে এমন একটা জায়গা যেখানে একই জায়গায় চারদিকে চারটা ধর্মের, চারটা প্রধান ধর্মের মসজিদ, গির্জা, গুরুদুয়ারা, মন্দির এগুলো সব অবস্থিত। আমি এখন সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। প্রথমে এটা মসজিদ নিলাম। এটা মসজিদ, এখানে বাংলাদেশ থেকে বা অন্য প্রান্তে যত মুসলমান আছে তারা প্রার্থনা করার জন্য, তাদের প্রার্থনা করার জন্য এই মসজিদ। এরপরে আছে এরপরে আছে গির্জা। একই চত্বর, একই দেয়াল, শুধু চারপাশে চারটা ধর্মের মন্দির, মসজিদ, গুরুদুয়ারা এবং গির্জা।